হ্যালো, হুটহাট প্ল্যানগুলো অনেক মজাদার তাই না? তেমন একটা হুটহাট প্ল্যান হয়েছে, সেটা হচ্ছে মাওয়া যাওয়ার। সো আমাদের নতুন একটা প্রোগ্রাম আসতে যাচ্ছে সামনে, সেই পুরো টিম মিলে আমরা প্ল্যান করেছি আমরা এখন মাওয়া যাব। এখন বাজে রাতে দশটা। সো মাওয়া কখন যাব কখন আবার ব্যাক করবো আমি জানি না, আমার আবার কালকে ডাক্তার দেখাতে হবে। চলো আমাদের এই হুটহাট প্ল্যানের সঙ্গেই তোমাদেরকেও করে ফেলি। সো আমরা আমাদের অফিসে চলে আসছি, এই যে সবাই আমরা বসে আছি, আমরা কিছুক্ষণের মধ্যেই রওনা দিব। এখন বাজে হচ্ছে এগারোটা সাতাশ অ্যান্ড আমরা সবাই রওনা দিয়েছি। যে আমাদের সামনে যে কেন কেন আপনি হতাশ কই আপনি কই?
আমরা খুবই হতাশ। ওই এগারোটা সাতাশ বাজে এই কারণে।
এই দেখো আমার পাশে কে।
কোনটা ভাইয়া?
এগারোটা সাতাশ বাজে দেখে আমরা হতাশ। দেখা যাক কখন আমরা পৌঁছাই। বারোটা পঞ্চাশ আমরা মাওয়া চলে আসছি অ্যান্ড এখানে ফেরিঘাটে এত নতুন নতুন দোকান হয়েছে যেটা আগে আমি দেখিনি, অর্থাৎ গত ছয় মাসে আসলে আমি দেখিনি।
ওয়াও, দোকানগুলোতে কত সুন্দর সুন্দর বাঁশ দেওয়া হয়েছে,
সো অন হ্যাঁ, দোকানগুলোতে সুন্দর সুন্দর কালারিং কালারিং বাঁশ আছে এবং মানুষদেরও কালারিং কালারিং বাঁশ দেওয়া হবে।
বাঁশ দেওয়া হয়েছে। হ্যাঁ
এই রবি, তোমার চেহারা দেখো, তাহলে নাহলে মানুষ বলবে তোমাকে ছাড়া আসছি, মানুষ বলবে তোমাকে ছাড়া আসছি।
ভাই আসেন না, আসেন আসেন না। এই যে এই, এই আমার
এই যে আমি ভদ্র।
এই দেখেন, এই এই হচ্ছে
এখন ইলিশ খাবো, ইলিশ। আমরা এখন ইলিশ মাছ খুঁজছি, অথেন্টিক ইলিশ মাছ, এবং লাকসু ভাই দামাদামি করছে, মানে খুঁজছে কোনটা চৌকা, কোনটা ইলিশ আর কোনটা সার্জিন না কি জানো। দেখাই তোমাদের।
এটা চৌকার মতো মনে হচ্ছে আমার। আচ্ছা একটু দেখেন তো।
দুইটা এক বাজে, খিদায় মরে যাচ্ছি, কারণ সেই সারাদিন ফ্ল্যাশ টক করেছি। আমি সকালে খেয়েছিলাম, তারপরে দুপুরে খাইনি, পরে সন্ধ্যায় আসলে একরকম বাধ্য হয়ে খেয়েছিলাম। আমাদের বালি ভাই আজকে খাওয়িয়েছে। তো এখন অনেক বেশি ক্ষুধা লেগেছে, এখন পর্যন্ত খাবার রেডি হয়নি। আমরা বরঞ্চ একটা বিপদে পড়ে গেছি, যেহেতু আমাদের সাথে মেহজাবিন এসেছে, আপনাদের পছন্দের আঞ্জুমান মেহজাবিন। সো সবাই আসলে মানে মেহজাবিনকে ঘিরে ধরেছে চারপাশ থেকে। অ্যান্ড আমি একটু নজিরটা দেখাই, এই যে এই অবস্থা। এন্ড এই যে আমরা সবাই এখানে ঝিমাচ্ছি। এন্ড এই যে আমাদের লাকসু ভাইয়া, লাকসু ভাই, লাকসু ভাই
জি ভাই, আসলে ভাই সেলিব্রিটি টিকটকার থাকলে যেটা হয় আর কি, মানে আমরা এখানে বোরিং টাইম পাস করছি আর ওখানে বিজি টাইম পাস করছে। বিজি টাইম মানে ছবি তুলতে তুলতে সে হয়রান হয়ে গেছে।
মাস্ক ছাড়া নিয়ে আসা,
আসলে একটা একটা খারাপ একটা দিক আমি যা বুঝলাম, সেলিব্রিটির সাথে আসলে সবাই মাস্ক নিয়ে আসবে।
সেলিব্রিটিদের সাথে আসলে সবাই মাস্ক নিয়ে আসবেন না, খালি সেলিব্রিটিদের মাস্ক পরা রাখবেন, তাইলেই তো হয়। আচ্ছা, ক্ষুধায় মরে যাচ্ছি, খাবার আসলে তখন আপনাদের দেখাবো। বাই the way, আমরা আজকে ইলিশ মাছ চিনেছি। লাকসু ভাই আমাদেরকে আজকে ইলিশ মাছ চিনিয়েছে। আহ তো বাজারে ইলিশ মাছ নামে কি কি যেন বিক্রি করে ভাই, কি যেন চৌ চৌকা সার্জিন, সার্জিন, সো সার্ডিন।
চৌকা সার্জিন, হ্যাঁ সার্দিন, সার্দিন, হ্যাঁ।
সো কেউ চৌকা বা সার্ডিন কিনবেন না ইলিশ ভেবে। টু টোয়েন্টি ফাইভ ফাইনালি আমাদের খাবার চলে আসছে। ওই যে আমার ফেভারিট ল্যাজ ভর্তা, আমার ওইটাই ফেভারিট, আর কিছু ফেভারিট না আসলে। এই যে আমরা সবাই, আর এই যে এই পাশে
এই জায়গা থেকে ওইটা একটা ফুটেজ না তো।
দূর থেকে একটা ফুটেজ।
হ্যাঁ, সবগুলোই মজা। আপনি এই যে এইটা হচ্ছে।
এখন বাজে তিনটা ছত্রিশ, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় ব্যাক করছি। টাটা দাও।